আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এক বিশেষ ব্যথা নিয়ে উপস্থিত হয়েছি। ব্যথাটা হচ্ছে এরকম যে আজকে চারিদিকে শিক্ষার জাগরণ, শিক্ষার চরম হইচইয়ের মাঝে আমরা ঠিক ভুলতে চলেছি যে আমাদের কি শিক্ষা উচিত ছিল। আমাদের যে শিক্ষার থিওরি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমাদের <clears throat> শিক্ষার যে পর্যায় এবং পর্বগুলো সাজিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেগুলো প্রায় ভুলতে চলেছি। এবং অতি সাধারণ এবং খুব সরল সহজ কথা যে মুসলমান এমনি এমনি ইচ্ছা আকাঙ্ক্ষায় রীতি নীতি প্রথার আবহে হওয়া যায় না। মুসলিম হতে গেলে অবশ্যই তার কিছু জানতে হবে, শিখতে হবে এবং তার শিক্ষা জীবনের একটা অংশে ইসলামকে জায়গা দিতেই হবে। তার মানে একজন মানুষ যদি মুসলিম থাকতে চায়, হতে চায়, তার কোনো সন্তান সন্ততি যদি মুসলিম হিসেবে গড়তে চায়, গড়ে উঠতে চায়, তাহলে <clears throat> তিনটা জিনিস তাকে জানতেই হয়। এক নম্বর হচ্ছে আল্লাহর জ্ঞান। আল্লাহর জ্ঞান না থাকতে গেলে আল্লাহকে চেনা, আল্লাহর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, আল্লাহর ইবাদত বান্দেগি, এসব কিছুই সম্ভব না যদি আল্লাহর সম্বন্ধে তার কাছে সাম্যক কোনো ধারণা না থাকে। এবং সেই সাথে সাথে রসুল সম্বন্ধে তার জ্ঞান থাকবে। সবাইকে এক্সপার্ট হতে হবে তা তো জরুরি নয়, কিন্তু একজন মুসলিম হিসেবে তার জীবনের ভিত্তি হলো এগুলো, যে তাকে রসুল সম্বন্ধে একটা ধারণা রাখতে হবে, রসুলের আদর্শ সম্বন্ধে তার জ্ঞান থাকতে হবে এবং সেই সাথে সাথে দিন এবং শরীয়তের জ্ঞান থাকতে হবে। আল্লাহ রসুলের মাধ্যমে যে দিন আমরা পেয়েছি সেই দিনের বিধি বিধান অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, যেগুলো দৈনন্দিন জীবনে আমরা মুখোমুখি হই, সেই সমস্ত জিনিস ধারণা আমাদের কাছে যদি না থাকে, আমাদের সন্তানের কাছে যদি না থাকে, তাহলে যেই কোনো ছোটোখাটো কোনো ঝুঁকিতে সে দাঁড়াতে পারবে না এবং সে দিন থেকে বিচ্যুত হবে, দিন হারিয়ে ফেলবে, দিন সম্বন্ধে তার ব্যথা বেদনা সব চলে যাবে। এবং সেই কারণেই আমাদের সমাজের যে গতিবিধি, মানুষজন যেভাবে জীবন শৈলীকে ধারণ করতে আরম্ভ করেছে, সেটা কত ভয়াবহ এবং মারাত্মক তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। সম্পূর্ণ শিক্ষার ধারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিসমি রাব্বিকা, ইকরা শিখো, লেখো, পড়ো, তার সাথে সাথে তাকে কানেক্ট করতে বলেছে বিসমে রব্বিকা, তোমার প্রতিপালকের নামে। তো কোথাও না কোথাও মুসলিম এতটা স্বাধীন নয়, আমরা আমাদের সন্তানেরাকে এতটা স্বাধীন জীবন দিতে পারি না যে সে যা খুশি তাই শিখবে এবং সেটাকেই তার শিক্ষিত হওয়ার পরিচয় হিসাবে সে চিন্তাভাবনা করবে এবং সেই শিক্ষাই তার সাফল্যের সোপান হবে, সেটা অন্ততপক্ষে একজন মুসলিমের চিন্তাধারায় এটা থাকা উচিত নয়। তাহলে আমরা এই হইচইয়ের মাঝে প্রকৃত শিক্ষার যে প্রয়োজন, সে প্রয়োজন বা দিন ধর্মের শিক্ষা যে প্রয়োজন আমাদের, আমাদের সন্তানেরাকে সেইভাবে গড়তে হবে, সেই চিন্তাধারা আমাদের মনমস্তিষ্ক থেকে হারাতে আরম্ভ করেছে। আমরা যদি একটু উঁকি মারি আমাদের বর্তমান শিক্ষার ধারার প্রতি, সরকারি প্রতিষ্ঠানগুলোকে ছেড়েই দিন, আমাদের হাতে গড়া, আমরা যারা মুসলিম, আমরা যারা স্কুলের কর্ণধার, আমরা যারা প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে গড়ে রেখেছি, সেখানেও ইসলামকে নিয়ে এক চরম হাস্যকর ব্যাপার। মানে সবাই ইসলামের সেন্টিমেন্ট জাগাবার জন্য ইসলামী আদলে, ইসলামী আদর্শে এবং বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করছে এবং স্যার প্রাতিষ্ঠানিকভাবে ইসলামকে এতটা খাটো করে দেওয়া হয়েছে যে কয়েকটি দোয়া এবং আম্মা পারা পাঠ করতে শিখবে, তাই জন্য পুরো স্কুলে একজন কোনো মৌলভী সাহেবকে রেখে দেওয়া হয়েছে। সেটা কম্পালসারি তো নয়, কোনো রকম কাজ চললেই হলো। এই একটু আম্মা পারা পড়তে শিখে নেওয়া, কয়েকটা দোয়া শিখে নেওয়াকে তারা ইসলামী শিক্ষা বলছে এবং সমাজের কাছে দুর্ভাগ্যবশত এই মেসেজগুলো যাচ্ছে যে এরই নাম বোধহয় ইসলাম, অথচ ইসলাম এত ছোট, এত খাটো নয়। আমরা একটা সাধারণ জ্ঞানে যদি দেখতে যাই যে একটা ছেলেকে যদি আমরা ম্যাথামেটিক্স শেখাবো, সে যেন ভালো হয় ম্যাথামেটিক্সে বা সায়েন্সে ভালো হয়, এজন্য আমরা 10টি 12টি বছর ধরে সযত্নে ডেলি বেসিসে তার প্রতি কত পরিশ্রম করে থাকি। তাহলে ম্যাথ থেকে কি আমাদের ইসলামটা সহজ হয়ে গেল? ম্যাথ থেকেই কি আমাদের আকিদার বিষয়গুলো এত সহজ হয়ে গেল যে তাকে মানে <clears throat> কোনোভাবেই একটু টাচ করলেই হয়ে গেল? আর আম্মা পারা পড়তে শিখে নিয়ে সেগুলো কি সব অটোমেটিক মানে তার ব্রেনে উঠে যায়? এটা মানে অযুক্তিকর একটা ব্যাপার। আর এই সাংঘাতিকভাবে এই ধারাই বয়ে চলেছে আমাদের সমাজ এবং মারাত্মকভাবে আমাদের নতুন প্রজন্ম দিন থেকে হুড়হুড় করে দূরে সরে যাচ্ছে, বরং দিন থেকে বেরিয়ে যাওয়ার পথে মোটামুটি আছে। আমরা তার পাশাপাশি যখন নিজামিয়া মাদ্রাসা বা দিনী প্রতিষ্ঠানগুলোকে দেখছি, আমি দিনী প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, আমি তার একটা বড় অঙ্গ, তাতে পড়িয়েছি, শিক্ষকতা করেছি, সেই জগতে ঢুকে দেখেছি, সেগুলো <clears throat> মানে অনেক ত্রুটি, অনেক অভাবের মুখোমুখি এবং সেগুলো যে সংশোধন করা যাবে সেই রাস্তাগুলো প্রায় বন্ধ। কারণ এই প্রতিষ্ঠানগুলির অভিভাবক হিসেবে যারা দাঁড়িয়ে আছেন, তারা সমাজের যৌথ একটা মুখ, সমাজের প্রত্যেকটি মানুষের সেটা অধিকারের জায়গা এবং সেখানে শিক্ষিত, অশিক্ষিত, দিন দরদি, বেদিন, সব রকমের লোকেরা তাতে জড়িয়ে আছে এবং আধিপত্য জমিয়ে আছে। সেখানে <clears throat> আপডেশন কিংবা তার নতুন সংশোধনের কথা বলতে গেলেই সেই লোককে সেই সুযোগ দেওয়া হয় না। যদি দিন ধর্মের নতুন মডেল তৈরি করতে চায় কেউ, তাহলে তাকে নতুন করে একটা দিনী প্রতিষ্ঠান গড়তে হবে এবং দিনী প্রতিষ্ঠান গড়ার মানেই হলো যে তাকে চাঁদা সংগ্রহ করতে হবে, যে যোগ্যতা আমার মধ্যে প্রায় শূন্য, যার কারণে আমি আধুনিক শিক্ষার জগৎ যেটা, সেই জগতে মারাত্মকভাবে মানুষ দিন ধর্মের সম্বন্ধে এক মানে বঞ্চিত অবস্থায় থাকছে এবং <clears throat> সেখানে সরকারি তো নাই, বেসরকারি জায়গাগুলোতেও যেখানে অনেক সম্ভাবনা ছিল, তারপরও সেই সম্ভাবনাগুলোকে আমরা হারিয়েছি এবং হারাতে বসেছি। এবং সেই জায়গাতে অধিকাংশ সমাজের ছেলেপেলেরা সেই জায়গায় শিক্ষার জন্য দ্বারস্থ হয়। আমরা ভাবলাম যে এই জায়গাতে যদি আমরা ইসলামী একটা মডেল যোগ করতে পারি এবং <clears throat> শত শত নয়, হাজার হাজার, লক্ষ লক্ষ স্টুডেন্টকে নতুন দিশা দান করতে পারি, তো এই চেষ্টাটা আমাদের করা উচিত। সুতরাং আমরা 2017-তে একটা পদক্ষেপ নিই যে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার সমন্বয় সাধনে একটা চমৎকার সিলেবাস তৈরি করে তাকে পড়ানো যায়, যাতে তারা বড় হয়ে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বৈজ্ঞানিক হতে পারে, লেখক, প্রফেসর, সব কিছু হতে পারে। তার পাশাপাশি সে একজন আদর্শবান মুসলিমও হতে পারে এবং জীবনের কোনো এক স্তরে যদি সে ইসলামের দায়ী হিসাবে কাজ করতে চায়, সেটাও যেন সে পারে। এবং এই চলমান জীবনের <clears throat> যে কোনো জায়গায় যে কোনো বিষাক্ত আবহাওয়া, বিষাক্ত চিন্তাধারা যা ইসলাম বিরোধী, তার সামনে গুটিয়ে না যায়, তার সামনে তাতে আক্রান্ত হয়ে নিজের দিন হারিয়ে না দেয়, শিরকের খপ্পরে পড়ছে, বেদাতের খপ্পরে পড়বে, এইরকম দুঃখজনক পরিস্থিতি তার জীবনে না আসে, তার জন্য আমাদের এই ভাবনা, এইরকম প্রতিষ্ঠান গড়ার ভাবনা এবং এইরকম সিলেবাসের চিন্তাধারা আমাদের মাথায় জাগে। যাই হোক, আমরা 2017 সালে যে সিলেবাসটা স্ট্যান্ড করেছি এবং যে প্রতিষ্ঠান Al-Hikmah National স্কুলের নামে আমরা গড়ে তুলেছি, <clears throat> তাতে সিলেবাসটার একটু ধারা বুঝাই। সিবিএসই কারিকুলাম অনুযায়ী আধুনিক শিক্ষার যে সমস্ত বিষয়াদি, সেইগুলো যেন পূর্ণরূপে সে শিখতে পারে, ইংরেজি হোক, তারপরে অঙ্ক বা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যা কিছু আছে সেটা যেন পূর্ণভাবে অনুধাবন করতে পারে। এবং সেই সাথে সাথে <clears throat> আমাদের যে এক্সট্রা কারিকুলাম বা যে দরদ ব্যথার কথা আপনাদের বোঝাতে চাইছি, তার কতটুকু ব্যবস্থা করতে পেরেছি সেটাও একটু ভালো করে শুনবেন। 1 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থকে মুখস্থ করা। এটা সালাফদের মানে বাড়িতে একটা মানে <clears throat> প্রত্যেক শিশুর জন্য এটা একটা পরিবেশ ছিল যে তারা ছোটতেই তাদের বাচ্চা কাচ্চাদের কোরআন মুখস্থ করাতেন এবং কোরআন মুখস্থ থাকা, কোরআন মুখস্থ করা, কোরআনের সাথে সম্পর্ককে জড়াতে সাহায্য করবে এবং কোরআনের প্রতি ভালোবাসাকে জাগিয়ে রাখবে এবং আমাদের বহু ক্ষেত্রে কোরআনের বহু আয়াতের প্রয়োজন হয়, সেগুলি সহজে আমরা উপলব্ধ করতে পারি। তো হিফজটা জন্য আমরা সময় রেখেছি ডেইলি 60 মিনিট, তারপরে 40 মিনিট, তারপরে 30 মিনিট, ফজরের পর 1 ঘন্টা, তারপরে ক্লাসে 40 মিনিট আর মাগরিব পর 30 মিনিট, মোট 2 ঘন্টা 10 মিনিট আমরা প্রতিদিন তাকে তার জন্য সময় দিই। এবং মাধ্যমিক পর্যন্ত আমাদের টার্গেট থাকে যে মধ্যবিত্ত ছেলেও যদি হয়, মেধাবী যদি হয়, তাহলে মোটামুটি সে 10-12 পারা কোরআন মুখস্থ করে ফেলবে। আর যদি একটু কমাও হয়, তাহলে অন্ততপক্ষে 5 পারা তো অবশ্যই করবে। তাহলে মাধ্যমিক পর্যন্ত তার আল্লাহর কিতাবের 5 পারা কিংবা 10 পারা, 12 পারা, 15 পারা মুখস্থ করে ফেলবে ইনশাআল্লাহ। আরবি ভাষা ও সাহিত্য যেটা, সেটা আমাদের, হ্যাঁ, এখানে এই সিলেবাসগুলোতে পরিচিত কোনো বইয়ের নাম বলি, আল কেরাতুর রাশেদা নয়, রশিদা লেভেলের আরবি তারা সহজে বুঝতে পারে। এবং এই পঠন পাঠনের নিয়ম হচ্ছে আরবি থেকে ইংরেজিতে অনুবাদ করা হয়, আবার ইংরেজিগুলোকে আরবিতে করতে বলা হয়। আমরা ইন্টারন্যাশনাল লেভেলের, আন্তর্জাতিক স্তরের একটা বৃহৎ লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এটা করে থাকি। এবং তারা আরবিটাকে সহজে ইংরেজিতে করতে পারে, ইংরেজিটাকে আরবি করতে পারে, এই আল কেরাতুর রশিদা লেভেলের যেটা আরবি সেগুলো। তাইলে আরবি তারা বুঝতে সক্ষম হয়, আরবির বহু গ্রামার সম্বন্ধে অবগত হয়। এবং যেহেতু আরবি ভাষা তারা বুঝতে শিখেছে, এই জন্য আমরা তখন আরও সুযোগ পাই যে হাদিস এবং উসুলে হাদিসের <clears throat> মানে সবগুলি পড়া তো এখানে সম্ভব হবে না, যেহেতু সিবিএসই কারিকুলামের একটা চাপ আছে। তার মধ্য দিয়েও আমরা বুলুগুল মারাম, যেটাতে ইসলামের বিধিবিধানকে সংক্ষিপ্ত রূপে সম্পূর্ণটাই তুলে ধরা হয়েছে, সেটাকে আমরা যত্ন সহকারে এবং যথারীতিভাবে 2 থেকে 3 বছরের মধ্যে অল্প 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 করে পড়াই। এবং সে সাথে উসুল হাদিসের বুলুগুল মারামের সাথে মুস্তালাহুল হাদিস, ডক্টর মাহমুদ আত-তাহানের, তারপরে মিন আতিয়াবিল মিনাহ, এই ধরনের বই দিয়ে তার পরিভাষাগুলো, তার বিভিন্ন শব্দগুলো, তার বিভিন্ন ফর্মুলাগুলো আমরা ব্যাখ্যা করে থাকি। তাতে একটা ভালো ধারণা হয়ে যায় উসুল হাদিসের যে কোনটাকে কি বলে। এবার থাকলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এতদিন ধরে আমরা আরবি শিখালাম, পড়ালাম এই জন্য যে তারা যেন আরবি টেক্সটের মাধ্যমে আকিদার গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তারা স্টাডি করতে পারে। আমরা <clears throat> সেই উদ্দেশ্যে আমাদের ক্লাসে আত-তাওহীদ ডক্টর সালেহ আল ফৌজানের খুবই জটিল এবং ব্যাপক বই, শিরক তৌহিদের সম্পূর্ণ বিষয়গুলিকে উনি খুব চমৎকারভাবে তুলে ধরেছেন। আমরা সেটাকে পড়াই। তারপরে শারহুল আকিদা আল ওয়াসিতিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার, সেটাকে পড়াই। এবং তারপরে 8-9-এর যেটা বয়স, সেখানে গিয়ে শারহুল আকিদা তাহাবিয়া একটা সংক্ষিপ্ত একটা এডিশন আছে, সেই সংক্ষিপ্তটাকে আমরা ব্যাখ্যা করে করে ভালো করে পড়াই। তাহলে এই <clears throat> আধুনিক এবং ইসলামিক দুই সিলেবাসের মাধ্যমে আমাদের প্রত্যেক শিশুর যেটা ভবিষ্যৎ আমরা কামনা করতে পারবো, সেটা হবে এই যে আধুনিক শিক্ষায় শিখে সে ডক্টর, ইঞ্জিনিয়ার, আল্লাহ তাকে যা বানাতে চাইবে, সেটা হবে, এবং সেই সাথে সাথে ইসলামের বিশুদ্ধ আকিদার ধারক হবে, ইসলামের বিধিবিধান সম্বন্ধে অবগত থাকবে এবং সপ্তম অষ্টম শ্রেণী থেকেই তারা মানে বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রাখতে পারবে, তথা জুমার খুতবা প্রদান করতে পারবে। একটু আগেই বললাম, যদি সে কোনোদিন ডক্টর প্রফেসর হয়েও ইসলামের মানে স্বতন্ত্রভাবে দাওয়াতের কাজ করতে চায়, তাহলে সেই জ্ঞান গরিমা, সেই ভিত্তি তার ভিতরে থাকবে এবং সেটাকে কাজে লাগাতে চাইলে সে দাওয়াতেরও কাজ করতে পারবে। আমরা যদি এই সব জিনিসগুলোকে অবহেলার দৃষ্টিতে দেখি, তাহলে আমাদেরও বাচ্চাদের সাথে ওটাই ঘটবে যা আজকের আমাদের <clears throat> মানুষদের সাথে ঘটে যাচ্ছে। হয়তো কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার বা উচ্চ শিক্ষিত হয়ে কেউ প্রফেসর, কেউ টিচার হয়ে আছেন এবং সমাজে প্রতিষ্ঠিত জীবনযাপন করছেন, অথচ তাদের দ্বীনের ধারণা না থাকার কারণে, দ্বীনের জ্ঞান না থাকার কারণে যেটা ঘটে যাচ্ছে সেটা হচ্ছে দ্বীন সম্বন্ধে উদাসীনতা, ইসলামের সাথে বিচ্ছিন্নতা, যে কোনো ইসলাম বিরোধী চিন্তাধারায় আক্রান্ত হয়ে পড়া এবং <clears throat> কুফুর, শিরক, বেদাত কোনো তারতম্য না করে যেটা সেটাকে ভালোবাসতে লাগা, তার সামনে যেভাবে উপস্থাপন করা হয় চমৎকারভাবে করা হতে গেলে চট করে সেটাকে গ্রহণ করতে লাগে ইত্যাদি। এবং অন্যদের মতো তারাও অনেক সময় ইসলামের বিরুদ্ধে কথা বলে বা ইসলাম বিরোধী প্ল্যাটফর্মে স্ট্যান্ড নেয়, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং এর জন্য দায়ী শুধু তারাই হবে, কথা আমরা যদি ভাবি তাহলে ভুল হবে। এর জন্য তারাও একসময়তে শিশু ছিল, তারাও যেমন দায়ী, তার সাথে সাথে তার মাতা পিতারা কয়েক গুণে বেশি দায়ী। সুতরাং আজকে আমরা সেই সমস্ত মাতা পিতাদেরকে বলবো যে আপনারা এখনো আমাদের সন্তান সন্ততিদের জীবনকে, এত ঝুঁকিপূর্ণ জীবন, যেখানে চারিদিকে শিরক, বেদাত এবং বেদিনী সংস্কারের রমরমা, সেখানে কি করে আমাদের সন্তানেরাকে মানে ইসলামের শিক্ষা দীক্ষা, ইসলামের কোনো জ্ঞান গরিমা ছাড়াই তাকে আমরা ছেড়ে দিতে পারি, তাহলে খুবই মানে কষ্টকর ব্যাপার হবে এবং খুব দুঃখজনক ব্যাপার ঘটে যেতে পারবে। তো আমরা <clears throat> 2017 থেকে, এটা ঠিক যে আজকের শিক্ষা দীক্ষার হইচই, একটা বাণিজ্যিক দৃষ্টিকোণে যে চরম প্রতিযোগিতা হয়েছে, সেখানে সবাই শিক্ষার কথা বলছে, কেউ স্কুল খুলেছে তার কথা বলছে এবং চমৎকার চমৎকার ভাষায় তার প্রচার প্রসার হচ্ছে। তার মাঝে সাইদুর রহমান মাদানী সাহেবের তৈরি করা কোনো প্রতিষ্ঠানকে আলাদা করে ভাবার পরিবেশগুলো হয় না, এটা আমি বুঝতে পারছি। কিন্তু সবসময়তেই সব প্রতিষ্ঠানকে, সব জিনিসকে একই ধারায় রাখলে তো হয় না, একইভাবে ভাবলে তো হয় না। আমরা এটা বাণিজ্যিকভাবে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করিনি, কিন্তু প্রতিষ্ঠান চালালে, প্রতিষ্ঠানের কে চালাতে গেলে প্রতিষ্ঠানের ইনকাম দিয়ে তাকে দাঁড় করতে হবে, এই জন্য আর্থিক সাপোর্টের প্রয়োজন। কিন্তু আমরা এটাকে বাণিজ্যিকভাবে নিইনি। আমরা শুধু বর্তমান নসল, বর্তমান জেনারেশনকে এই ভয়াবহ বেদিন হওয়ার যে পথ শিক্ষার নামে, সেই জায়গা থেকে একটু বাঁচাতে চেয়েছি, একটু তারাকে পথ দেখাতে চেয়েছি। জানি না কেন আমরা বোঝাতে পারছি না। 2017 মানে 7-8 বছর থেকে প্রতিষ্ঠান চলছে, আমাদের সম্পর্কে অনেক মানুষও রয়েছেন, তারপরেও জানি না মানে আপনারা নিজের নিজের শিশুর সন্তানের জন্য কেমন প্রতিষ্ঠানকে চয়ন করছেন, যেখানে দিন নাই, ধর্ম নাই, ইসলাম নাই, রসুলের কথা নাই, আখেরাত নাই, হাসর নাই, না হাসর নাই, নসর নাই, এবং সেই জায়গাতে দিব্যি আপনার সন্তানকে সেখানে রেখেছেন। তো <clears throat> ভাই সকল, আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের সফল হওয়া না হওয়ার ব্যাপারটা যতটা কষ্টকর নয়, তার চাইতে বেশি আমি চিন্তিত এবং দুঃখিত আমাদের সমাজের সেই শিশুকুলকে নিয়ে, যারা একেবারেই যেমন মানে মারাত্মক ধরনের আত্মঘাতী পশুদের জঙ্গলে নিজের সন্তানকে ছেড়ে দেওয়া, আর আজকের শিক্ষা দীক্ষার নামে বিভিন্ন প্রতিষ্ঠানে সেইভাবে আমাদের সন্তানকে দিন ছাড়াই ছেড়ে দেওয়া, কলেজ ইউনিভার্সিটির চত্বরে তারাকে সেই বড় হয়ে ছেড়ে দেওয়া, আর বন জঙ্গলে যেখানে মানে প্রাণঘাতী পশুরা বসবাস করে, সেখানে আপনার শিশুকে ছেড়ে দেওয়া একই রকম কথা। সুতরাং সমাজে মানুষকে ভালো লাগে, মন্দ লাগে, ভালো চিন্তাধারার, মন্দ চিন্তাধারা অনেক মানুষই হবেন, এবং আমাদেরও প্রতিষ্ঠানকে নিয়ে হয়তো দূর থেকে ভুল বুঝাবুঝি হচ্ছে এবং ধারণা ক্লিয়ার হচ্ছে না। আপনাকে আমি কথা দিচ্ছি, আমি যা কিছু বললাম তার মধ্যে কোনো রকমের বানাওয়াটি কোনো কিছু নেই। আপনি সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, দেখে যাবেন। আপনার শিশুর জন্য আমরা দিন ধর্মের দিকটাকে কতটা যত্ন এবং যত্ন সহকারে এবং গুরুত্ব দিয়ে নিয়েছি। কোনো গুজবে কান দেবেন না, সরাসরি একটু সময় বের করে জানার চেষ্টা করবেন। আমাদের আগামীতে নিউ সেশন হবে এপ্রিল, আর অ্যাডমিশন চালু হবে জানুয়ারি থেকে। যেহেতু আমাদের আশেপাশে বাংলা মিডিয়ামের শিক্ষা প্রতিষ্ঠানগুলির সংখ্যা বেশি, সুতরাং সেই সময় থেকে আমাদের ভর্তি চালু থাকবে। এবং <clears throat> আপনি বা আপনার কোনো আত্মীয় কিংবা আপনার কোনো সম্পর্কের লোক কিংবা বন্ধু বান্ধব যাদের বাচ্চা কাচ্চা আছে, অর্থ সামর্থ্য আছে, লেখাতে পড়াতে পারবে, এবং সমাজের যেই কোনো সচেতন মানুষ, আপনি তাকে পরামর্শ হিসাবে আদ-দ্বীন ও আন-নাসিহা আর দাবি অনুযায়ী তাকে আপনি এই সুপথ দেখাবেন বলে আপনাদের কাছে আমি কামনা করব। এবং <clears throat> মানে মিন বাবিল ইলাম, শুধু আপনার জ্ঞাতার্থের জন্য বলছি যে একই সাথে দ্বীনের শিক্ষা শিখবে এবং দ্বীন ধর্মটাকে রক্ষা করার মতো জ্ঞান গরিমা থাকবে, আধুনিক শিক্ষার জগতে Al-Hikmah National school, যেটা আমাদের প্রতিষ্ঠান, তার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি ইচ্ছা হলে আপনি সেটা ট্রাই করে দেখতে পারেন। আওয়াজ আছে, তারপরে ব্যানার আছে, বিভিন্ন রকমের প্রচার তো আছে, কিন্তু বাস্তবতায় সেখানে তেমন কিছু নাই যেখানে সে বাচ্চা দ্বীন শিখবে, আকিদা শিখবে, এ ধরনের কোনো কিছু নাই। যদি আমাদের এই ভিডিও বানাতে বানাতে যদি কেউ কোনো কিছু করে থাকে সেটা জানি না, কিন্তু আমাদের জানা মতে এর বিকল্প নাই। এবং শুধু এখানেই নয়, পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, দিল্লি পর্যন্ত মোটামুটি আমার পুরো ভারতবর্ষের আধুনিক শিক্ষা দীক্ষার জগতের সাথে কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, তাতে আমি ভালো করে জানি এবং আমি <clears throat> বিভিন্ন জায়গায় জানার চেষ্টা করেছি যে ইসলামী শিক্ষার একটা অংশ কম বেশি বহু প্রতিষ্ঠানে আছে, কিন্তু আমরা যে লেভেল পর্যন্ত তাকে শক্ত হাতে ধরে নিয়ে আপনার শিশুকে এক মানে <clears throat> নিরাপত্তার ভবিষ্যৎ, শয়তান থেকে, কুফর থেকে, শিরক থেকে, বিদাত থেকে নিরাপত্তার ভবিষ্যৎ দেওয়ার মতো করে গড়ে তুলব, সেই রকম আরেকটি প্রতিষ্ঠান খুঁজলে আপনি বোধহয় পাবেন না। সুতরাং বন্ধু, দেরি না করে আপনারা <clears throat> এটাকে দ্বীনের তাবলীগ হিসেবে নতুন প্রজন্ম বা শিশুকুলকে সঠিক দিশা দানের লক্ষ্যে এই চিন্তা নিয়ে যদি আপনি এই আমাদের মেসেজটা, আমাদের এই বক্তব্যটা অন্যদের কাছে পৌঁছান, আল্লাহ অবশ্যই আপনাকে জাযায়ে খায়ের দান করবেন।
আসি আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে <clears throat> আমি সাইদুর রহমান মাদানী, আমার মোবাইল নাম্বার হচ্ছে 9647741681, বা স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি ভর্তি করবেন, করবেন না আলাদা কথা, কিন্তু আপনার কোনো ভুল ভাবনা যদি থাকে আমাদের প্রতিষ্ঠানকে নিয়ে, তাহলে অবশ্যই সেটা জানার জন্য, সেই বিষয়ে একটু মত বিনিময় করার জন্য কষ্ট করে হলেও আপনি 2-4টি মিনিট সময় বের করবেন এবং সেটা জানবেন এবং অন্যকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।